কারণ সকাল দিকে চান করতে যাই দেখতে
করে খাওয়া করা আছে।
তারপর আমি চান করছি।
আর খাবারটা আনা
দেখা যায়।
শুনো।
হ্যালো, আচ্ছা, নিয়ে ইয়ে হয়েছে মা মিটন।
তলারগুলো মাখানোই যাচ্ছে না।
আপনা হাত জগন্নাথ, তাই তো?
সর্ষের তেলটা দিয়ে দাও তো একটু। হুম, সর্ষের তেল দিয়ে দাও একটু।
পাচ্ছ সবাই হাতে করে পেতে দিচ্ছে।
হ্যাঁ, ভালো লাগবে।
সেই লাগছে, সেই লাগছে, সেই ऐसे खाएगा ऐसे।
হুম, লবণটা বেশি হয়।
Hello everyone, welcome to my channel and welcome back to my another new vlog. আমি সুদীপা আবারও চলে এসেছি নতুন একটা Vlog video নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর হ্যাঁ, আমার দিনকাল মোটামুটি যাচ্ছে। তো যেদিনের ভিডিওটা আমি শেয়ার করছি সেদিন ছিল আঠাশে নভেম্বর, সরি আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অবভিয়াসলি। তো মার বাড়িতেই ছিলাম। তো ভ্লগটা শুরু করছি তখন প্রায় সাড়ে বারোটা বাজে। তো আমি তার আগে গিয়েছিলাম সিউড়িতে, সেখান থেকে পনির কিনে এনেছি, আর কিনে এনেছি ধনে পাতা, আরও কিছু কিছু ইনগ্রেডিয়েন্টস কিনে এনেছি। আর আমি আমার বোনকে আনতে গেছিলাম। তো বোনের আসা হলো না, সে তো দোকানে রয়েছে, মানে মামার দোকানে সে দোকান চালাচ্ছে। মামার একটু প্রবলেম তো আছেই, তো মামা একটু দোকানে বসতে বলেছে। আমি ভেবেছিলাম ওকে গিয়ে নিয়ে আসবো, একসাথে দুজনে মিলে আসবো, রান্না করে খাওয়া দাওয়া হবে। মানে ওর অনেক দিন থেকে আমাকে বলে রেখেছে ও যে দিদি আমাকে ভালো করে রান্না করে খাওয়াবি, কিন্তু আমার আর সময় হচ্ছিল না। তো এবার যেহেতু মামার বাড়িতে ছিলাম কয়েকটা দিন, তো ভাবলাম যে ঠিক আছে খাইয়ে খাওয়াই ওকে রান্না করে আর কি। তো এই যে এই ভুজিয়াটা, ধনেপাতা অনেকগুলো কিনে ফেলেছি, আর পনির নিয়ে এসেছি। তো পনিরটা যেহেতু ঘরোয়া পনির কিনেছিলাম সিউড়ির একটা দোকান থেকে, বেশ ভালো, তেমনি দামটাও খুব ভালো, চারশো টাকা কেজি। আমি পাঁচশো কিনবো ভেবেছিলাম, কিন্তু আমার কাছে অত টাকা ছিল না, মানে অত টাকা ছিল বাট ওগুলো কিনতে গেলে আর বাকি কিছু হতো না, তাই জন্য আমি তিনশোই এনেছিলাম। আর দিদা দেখছি অন্যান্য রান্নার সবজিগুলো করছে, ভুজিয়াটা অন্য কাজে ব্যবহৃত হবে তাই জন্য ওটা আলাদা করে রেখে দিলাম। আর আমি রান্না করলে জানোই তো আমি সব কিছু নিজের হাতে করি, তাই সেগুলো আমি করব। আর মা এখানে বানাচ্ছিল হচ্ছে বড়া, খুব সম্ভবত হচ্ছে মসুরি কলাই দিয়ে যে বড়াটা হয়, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা এই সমস্ত কিছু দিয়ে। আর দিদা এইদিকে আরও মসুরি কলাই বাটছিল। তারপরে এই যে পেঁয়াজ লঙ্কা আরও যা যা কিছু লাগবে সেই সমস্ত কিছু আমিই কাটবো। আর এদিকে দিদা আর সরি সরি দাদু ভাইকে দাদু ভাইয়ের বোন তেল মাখিয়ে দিচ্ছিল। আর ওটা এসছে মায়ের মাসির মেয়ের শ্বশুর, ইয়া মানে মায়ের মাসতুতো বোনের শ্বশুর, তার সাথে দাদুভাই গল্প করছিল। অ্যাকচুয়ালি দাদুভাইয়ের শরীরটা বেশ খারাপ, কয়েকদিন আগেই স্ট্রোক হয়েছিল আর কি, আর বড় দাদুও মারা গেছে, সেই জন্যই আর কি বাড়িতে লোকজন খবর করতে আসছে, তো সেই অর্থে দাদু ভাইদের বাড়িতে মানে আমার দিদার বাড়িতেও আসছিল। এইসব কথাগুলো আর কি বলতে চাইছি না, মানে তাও বলা হয়ে গেল আর কি। মানে আমি এই সমস্ত কথাগুলো বলতে খুব একটা কমফোর্টেবল না, দুঃখ জিনিসগুলো দেখাতেও কমফোর্টেবল না, কিছু জিনিস তো প্রাইভেটলি থাকে। যাই হোক, আমি দেখাইও নি, শুধু জাস্ট বলেছি। সেই সমস্ত কিছু ভিডিও Vlog শেয়ার করার কোনো ইচ্ছা আমার নেই। আর তার থেকেও বড় কথা, আমি ওই সমস্ত কিছু নিয়ে ভিডিও Vlog ছবি কোনো কিছু করিও নি, মানে করার মানসিকতাটাই নেই, মানে কী করেই বা করবো। যাই হোক, এত কথা কেনই বা বলছি। তো আমি এদিকে পেঁয়াজ ছাড়াতে বসে গেছি। পেঁয়াজ রসুন যা যা কিছু আমি কাটবো, ধনেপাতা কাঁচা লঙ্কা সব কিছুই, টমেটো, কারণ হচ্ছে গিয়ে আমি বানাবো আর কি পনিরটা। কী বানাবো মানে রেসিপির নাম আমি জানি না, আমি কোনো দিনই জানি না। আমার নিজের যেটা মনে হয় এক্সপেরিমেন্ট করতে সেটা আমি করি। শুধুমাত্র শেষের দিকে যে গরম মশলাটা গুঁড়ো ছিল না, তো বাটা দিয়েছিলাম, সেটা মাকে বলেছিলাম বেটে দিতে। পেঁয়াজ রসুন সব কিছু ছাড়ানোর পর রান্নাগুলো হবে। আর আমি এদিকে একের পর এক করে যাচ্ছি আর সবার কথা শুনছি, আর তার সাথে সাথে মায়ের সাথে একটু গল্পও করছিলাম আর কি। যাই হোক, অনেক দিন পর আর কি মোটামুটি রান্না বান্না করছি আর বোনকে করে খাওয়াচ্ছি। বোনের বহু দিনের মানে বলে রাখা ছিল, বাট আমার আর কিছুতেই করার হয়ে উঠছিল না। তো আমি সিউড়ি থেকে এসে ড্রেস চেঞ্জও করিনি, ওই ড্রেস পরেই বসে পড়েছি, কারণ বোন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আবার দোকানে যাবে, তো ও বেশিক্ষণ থাকতেও পারবে না। বেচারাকে ভেবেছিলাম বেশ কয়েক ঘন্টা থাকবে, কিন্তু না, সেসব আর হয়নি। তো যাই হোক, সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করছি। আমি স্নানও করিনি, মানে ওকে আনতে আমি একদম সকালে উঠেই চলে গেছিলাম, নটার সময় বেরিয়ে গেছিলাম, কিন্তু আস্তে আস্তে দেরি হয়েছে। আর তারপর সব কিছু, কারণ আমার না অন্যের কাটা বাটা কিছুই পছন্দ হয় না, কী অবস্থা কী আর বলবো। যাই হোক, এর সাথে মানে মায়ের সাথে গল্পও করছিলাম আর এই সমস্ত কিছু করছিলাম। অনেক দিন পর আবার আমি ভিডিও দিচ্ছি, বা কি বলবো রেগুলার ভিডিও চালু করব ভাবছি। আর প্রত্যেকবারই হয়তো বলি যে ভিডিও দিয়ে এবার কন্টিনিউ করব, কিন্তু আর কিছুতেই করা হয়ে ওঠে না। এত নেটওয়ার্কের প্রবলেম আজকাল, এই সমস্ত কিছু যে কী আর বলবো, সেই কারণে আর কিছুই করা হয়ে ওঠে না। এই Vlogging কন্টিনিউ করব ভাবলেও আর করা হয় না, কী যে অবস্থা। তো যাই হোক, তোমরা যারা আছো প্লিজ, যারা আমার পুরনো ফ্যামিলি মেম্বার্সরা রয়েছো তারা প্লিজ আমাকে সাপোর্ট করো, কারণ বারবার আমি একই কথা বলি যে তোমাদের সাপোর্ট ছাড়া এগোনো কোনোভাবেই পসিবল নয়। আর কিছু ব্যক্তিগত সমস্যার কারণে বা নেটওয়ার্কের কারণে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারি না, কারণ কয়েকদিন আগেই আমার এক্সাম ছিল, সেই সমস্ত ভিডিও বা আরও কিছু ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো সেগুলো পরে। বাট নিউ ইয়ারের যে ভিডিও বা নিউ ইয়ারের দু চার দিন আগে যে ভিডিও সেগুলোই আগে শেয়ার করি, সেটাই ভাবলাম আর কি। তো এই যেমন আমার এক্সাম ছিল, সেই কারণে পড়াশুনো তো ছিলই, বাড়ির ফ্যামিলি প্রবলেম তো কিছু থাকে, শারীরিক অসুস্থতা, এরই মাঝে আমাদের কাছের মানুষগুলোর ছেড়ে চলে যাওয়া, যেমন বড় দাদু ছেড়ে চলে গেছে কয়েকদিন আগেই, আর গেছে আমার বান্ধবীর বাবা। তো আরও নানা রকমের বহুত কিছু থাকে, তো সেই কারণে এই সমস্ত কিছু আর সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, আমি ফিরে এসেছি সব কিছু করে আর কি, মানে কাটা বাটা করে এবার সাদা তেলে পনিরগুলোকে প্রথমে ভেজে নিয়েছি। অন্যান্য দিন আমি কি করি, নুন হলুদ মাখিয়ে ভেজে নিই, কিন্তু আজকে শুধুমাত্র শুধুই ভেজে নিয়েছি। তো তেলটা বোধহয় ঠিকঠাকভাবে গরম হয়নি, যাই হোক কিছু একটা ব্যাপার, ঠিক করে ভাজা হয়নি, আবার লেগে লেগেও যাচ্ছিলো। তো এইভাবে এক এক করে ভেজে ভেজে তুলে নিয়েছি। মানে কি করব কি না করব কিভাবে করব ভাবছিলাম আর কি রান্নাটা। তো ভাবতে ভাবতে আমি দেখলাম এত ভাবার সময় নেই, যাই হোক করে ফেলি। কিন্তু পেঁয়াজটা না একটু বেশি হয়ে গেছিলো, যার জন্য গ্রেভিটা খুব বেশি ছিল। আর মামার বাড়িতে খুব বেশি কিছু মশলা থাকেও না, আর খুব হেভি বানানোও যাবে না, কারণ হেভি বানালে দাদুভাই খেতে পারতো না। দাদুভাইয়ের একদমই তেল ঝাল মশলা এই মুহূর্তে খাওয়া বারণ, কারণ কয়েকদিন আগে দাদুভাইয়েরও স্ট্রোক হয়েছিল। তো মানুষটা যতটা সুস্থ থাকবে ততই ভালো। তো আমি খুবই হালকা মশলা দিয়ে করছিলাম, জাস্ট পেঁয়াজ ভেজে তারপর ওখানে টমেটো দিয়ে তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিইনি, ছিলও না আর আমি ইউজও করিনি। সেগুলোকে কষিয়ে নিয়ে তারপর আমি পনিরটা, ভাজা পনিরটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মোটামুটি কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দিয়েছিলাম, আর নুন দিয়ে ফুটতে দিয়ে দিয়েছিলাম একটু জল দিয়ে। একটু ঝোলটা বেশি হয়ে গেছিলো, আমি ভেবেছিলাম অন্য কোনো সবজি নেই, আমি যেহেতু করবো বলে। ইতিমধ্যে আমার বোনও চলে এসেছে, সে এখন ফোন করছে আর হাই তুলছে, তার প্রচণ্ড ঘুম। আর মাকে এদিকে বলেছি গোটা গরম মশলাটা বেটে দিতে, তো মা ওই জন্য গোটা গরম মশলাটা বেটে দিল, আর কাঁচা চেরা লঙ্কা মানে শেষে দিয়েছিলাম আর কি ফুটে যাওয়ার পর। আর যাই হোক, এটাতে ঢেকে রেখে দমে দেওয়ার মতো কিছু ছিল না, কারণ সেদ্ধ হওয়ার মতো তো কিছু ছিল না, আলু বা অন্য কোনো কিছু দিইনি। আর শেষে ধনেপাতা দিয়েছিলাম। আমি আসলে প্রচুর ধনেপাতা কিনে এনেছি, তাই জন্য এক গাদা ধনেপাতা দিয়ে দিয়েছি, ওগুলো নষ্ট হবে, যদিও সত্যি অনেক কিছু নষ্ট হয়েছিল। যাই হোক, রান্নাটা কেমন হয়েছে জানি না, আমার যে খুব মন মতো হয়েছে তাও না, তাও ভালো যে অল্প তেল ঝাল মশলার মধ্যে দিয়ে আমি একটা একটু ট্রাই করলাম আর কি। তেলটা যদিও বেশিই ছিল, যদিও সাদা তেল খুব একটা প্রবলেম হবে না। তো দাদুভাইকে অল্প একটুখানি দিয়েছিলাম, আর তার সঙ্গে আমার বোনকে একটু পোচ বানিয়ে দিয়েছিলাম। যাই হোক, ঠিকঠাক মতো হয়তো হয়নি, কিন্তু ও একদমই মানে পুরো যে কাঁচাটা থাকে একদম একদিক ভেজে নিয়ে উল্টো দিকটা না ভাজলে সেটা ও খেতে পারে না। তো যাই হোক, সেটা আর হয় মানে সেরকম আর করিনি। তারপরে চান মোটামুটি করে এসে, মানে চান করতে যাওয়ার আগের অবস্থা এটা, যদিও রান্না করে আমি একদম টায়ার্ড, ঘেমে নিয়ে, মানে শীতকালেও আমি মোটামুটি ঘামছিলাম, যাই হোক ঘামটা খুব একটা বোঝা যাচ্ছে না। আর এদিকে আমার বোনকে বলছিলাম একটা পোস্ট টোস্ট দে তো, আচ্ছা দাঁড়া ভালো করে বসি, মানে ও নিজেও এসে টায়ার্ড, আর ওর ইচ্ছে ছিল আরও বেশিক্ষণ থাকার, সেটাও থাকতে পারবে না, যাই হোক আর কি। তো মোটামুটি স্নান টান করে এসে আমি খুব তাড়াতাড়ি স্নান করেছি, আমার বোন আমাকে ছাড়া খাবে না, কারণ ওর খেতে কেমন লাগছিল। তো যাই হোক, অনেক কিছু ছিল রান্নাতে, চাটনি, এই যে ডিমের পোচ, মানে বোনের আর আমার জন্য আর কি বানিয়েছিলাম, ছিল পনিরের তরকারি, আর ছিল বড়ার টক, পোস্ত, তারপর আলু সেদ্ধ আর হচ্ছে বড়া ভাজা। মামার বাড়িতে না পোস্তটা প্রতিদিন থাকে, এটা নতুনত্ব কিছু নয়, মানে পোস্তটা কম্পালসারি, ওটা একটা নর্মাল হয়ে গেছে আর কি। আর বোন খাচ্ছে আর বলছে দেখ ঠাম্মা না খুব ভালো করে বুঝেছে আমি কতটুকু খাবো, একদম ঠিক সেইটুকুই দিয়েছে। হ্যাঁ, বোন আমার অলওয়েজ রেডি পোজ দিতে, বলছে দাঁড়া একটু ভালো করে পোজ দিই, আমাকে দেখতে ভালো লাগছে তো। দিদা তার দুই নাতনিকে তদারকি করে খাওয়াচ্ছে। এবার আমি তো মাঝে মধ্যেই যাই, বোনের আসা খুব কমই হয়, পড়াশুনো তারপর দোকান নিয়ে এখন ব্যস্ত থাকে, মেয়ে বড় হয়েছে তো বিজনেস সামলাচ্ছে বাবার, তো এই আর কি খেয়ে দেয়েও চলে যাচ্ছে। আমার আরেকটা মামা, যেটা যেটাকে তোমরা চেনো, যেই মামাকে মাঝে মধ্যে আমাকে ছেড়ে দিয়েছে কলেজে, কলেজ থেকে নিয়েও এসেছে, আমার মামার দোকানেই থাকে, তো সেই মামার সাথে ও যাচ্ছে আর কি, মানে ওটা হচ্ছে আমার মায়ের কাকুর ছেলে, তার সাথে ও যাচ্ছে। আর এই যে খড়গুলো পড়ে রয়েছে দাদুভাইদের, ওই যে ধান ঝরানো চলছিল আর কি, তো ওই কারণেই। তো বোন সবাইকে টাটা করে, পিসিমণি, দিদি আর ঠাম্মাকে টাটা করে কাকুর সঙ্গে গাড়িতে করে চলে গেল। যাই হোক, গাড়িতে থাকলে ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, সবাইকে কাজ করতে হবে, কাজের ফাঁকে ফাঁকে যেটুকু হয় আর কি। আর এখানে দাদুভাই আজকে অনেকটা ভালো ছিল, একটু আনন্দে ছিল আর কি, একটু ভালো। দাদুভাই থেকে খাতা নিয়ে বসে পড়েছে, কি কি নটকনের বাজার লাগবে। দাদুভাই এখন যেতে পারছে না, লোককে দিয়ে আনা করাবে। প্রথমে বলেছিল আমাকে যেতে, কিন্তু যেহেতু প্রচুর মাল তাই আমি আনতে পারবো না, বললো যে যেতে হবে না, বলে দেবো বাড়িতে পৌঁছে দেবে। তো সেই জন্যই আর কি ফর্দ করতে বসেছিল, দিদাকে বারবার বলছিল। আর দিদা সত্যি সেই ফর্দর মানে যা যা কিছু লাগবে সে ফর্দটা করেছিল রাত্রেবেলা। এখন দিদা বলছে এই দাঁড়াও আমি ভাতটা খেয়ে নিই, তারপর বলছে এই করি ওই করি তাই করি। এই দিকে দেখো দিদা আর মা ভাত খাচ্ছে, আমি আর বোন তো আগেই খেয়ে নিয়েছিলাম, ঠিক তখনই হাজির আমার দিদার বড় বৌদি এসে হাজির হয়েছে। আর সবার মুখে কি যে হাসি, মানে সারপ্রাইজড হয়ে গেছি তো বড় দিদা যে আসবে, মানে মায়ের বড় মামিমা আগে থেকে কিন্তু বলেনি, হঠাৎ করেই এসেছে। বেশ ভালো। প্রথম কথা আমার দাদু ভাইকে দেখতে এসেছে, আর বড় দাদুর খবর করাও হবে আর কি। তো দিদা দা সরি দাদু ভাই বলছে যে আমার পাশে এখানটাতেই বসো, দিদা বলছে যে হ্যাঁ হ্যাঁ তাই বসছি। কি যে হাসি, কি যে আনন্দ। আর এই বড় দিদা আসার পরে না দাদু ভাইয়ের মেজাজটা বেশ ফুরফুরে হয়ে গেছিলো, এমনিতেই মন মরা ছিল, নিজের শরীর অসুস্থতা আর দাদার চলে যাওয়ার জন্য, কিন্তু এই যে বড় দিদা এসে একটু হাসি ঠাট্টা, একটু রঙ্গ রসিকতা হচ্ছিল, তো সেই জন্য বেশ ফুরফুরে মেজাজে আনন্দে মানে মোটামুটি আর কি দিনগুলো কাটছিল। আর সময় তখন ঘড়িতে দেখো আড়াইটা বাজে। তারপরে এটা বিকেলবেলা একটু উঠোনে বসে বসা হয়েছিল আর কি, একটু রোদ ছিল বলে। তারপরে সবাই তেল নেওয়া, চুল আঁচড়ানো, সিঁদুর ঠেকানো যেগুলো করে আর কি ন্যাচারালি, সেগুলোই সব করছিল। আর বড় দিদা নানা রকমের গল্প বলছিল, অনেকদিন পর দেখা আর কি, কি আর করার। আর আমি আর দিদা এক সাইডে বসেছি, আর মা আর মায়ের বড় মাইমা এক সাইডে বসেছে। আর দিদা তার বৌদির সাথে কত যে কথা, সে কথা আর শেষ হয় না। আর আমি শুনছিলাম আর বসেছিলাম। যাই হোক, এরপরে আমাদের আরও একটা প্ল্যান রয়েছে কিন্তু বিকেলবেলায়। সেই প্ল্যানটা গতকাল রাতেই করেছিলাম। আমার মাসি আর কি বলবো বোন, ভাইয়ের বউ, এদের সাথে। ভাইয়ের বউ ছিল না, পরে ইনক্লুড হয়েছে, মানে যখন করেছিলাম আর কি। যাই হোক, এই হচ্ছে আমার ভাইয়ের বউ, প্রথমবার একে তোমরা ভিডিওতে দেখছো, আর এর আগে দেখতে পাওনি, কারণ ভাই আমার হঠাৎ করে টুক করে বিয়ে করে নিয়েছে গো, কাউকে কিছু না বলে। ভাই ভোজটাও দেয়নি, কি যে দুঃখ, কি বলবো। যাই হোক, হ্যাঁ ভাই সত্যিই বিয়ে করে আমাদেরকে সারপ্রাইজড করে দিয়েছে, যেটা হয় আর কি। কাজ করতে নিয়ে এসেছিলাম, দেখেছো আমাদের বাড়ির বউটার অবস্থা, বসে বসে মোবাইল ঘাঁটছে, কি বেয়াক্কেলে গো, কি আর বলবো। তো যাই হোক, মণি, বোন, আমি আর আমাদের নতুন বউ মিলে আর কি খাওয়ার দাওয়ার একটু প্ল্যানিং করছিলাম। এই যে এরা কারা ঠিক আমি বলতে পারবো না, এরাও এসেছিলো বড় দাদুর খবর করতে, আর দাদুর সাথেও একটু দেখা করে গেল আর কি। তো যাই হোক, আমরা আলু কাবলি বানাবো, তার জন্য আলু সেদ্ধ মানে ধোয়া ধুয়ে সেদ্ধ করতে দেবে আর কি, তাই জন্য মণি ধুচ্ছিল। দাদু ভাই মোটামুটি একটু টুকটুক টুকটুক করে হাঁটছে আজকাল লাঠি নিয়ে, কারণ এক এক জায়গায় বসে থাকাও মুশকিলের ব্যাপার, আর একটু হাঁটাচলা করাও ভালো। তোরা তো এই কাজ করছে, আমি যে কিছু করবো না তা বললে হবে? এটা কাইন্ড অফ একটা পিকনিক, তো পিকনিকে সবাইকে হাতে হাত মিলিয়ে কাজ করতে হয়। তো এই যে তিতাস, আমার মামার মেয়ে, টুক করে হাই করে দিয়ে চলে গেল, মেজো মামার মেয়ে। আমি পেঁয়াজ এইসব কাটার দায়িত্বে নিয়েছিলাম, পেঁয়াজ লঙ্কা টমেটো এই সমস্ত কিছু। আর আমার মাসি ওইদিকে হচ্ছে গিয়ে আলু সেদ্ধ করছে, আর ধনে পাতাগুলো না আমাদের বাড়ির বউটাকে দিয়ে বাছা করিয়েছি, বলছি তুই কাজ করবি না তাই বললে হয়, কার কাজ কর। আর এদিকে নানা রকমের কথাবার্তা হচ্ছিলো, বুঝতেই পারছো, তাই হাসছিলাম। তিতাসও মোটামুটি সব টুকটুক করে ধুয়ে দিচ্ছিলো, একটু হালকাখানি দেখতে পেলে ও কলপাট থেকে সব ধুয়ে নিয়ে এলো। নানা রকমের হাজারো একটা গল্প, আর আমি শুধু বলে যাচ্ছি দেখ আমিও কিন্তু কাজ করছি, বসে বসে খাচ্ছি, আমাকে বলবি না কিন্তু। তো আমরা এই বাচ্চা পাটির মধ্যে, মানে এই বাছুরের মধ্যে শিং ভেঙে ঢুকেছে কে? আমাদের মণি। যাই হোক, বোঝা যাবে না যে আমাদের মণি মানে মাসি হয় সম্পর্কে। তো মণি বললো চ তুই কাটতে কাটতে আমি কেটে ফেলবো। আমি মণিকে বলছি এদিকে এসে বসো, নাহলে তোমাকে তো দেখা যাবে না। বলছে ও আচ্ছা, তাহলে ভালো করে বসি, তার একটু সেজে গুজে। তারপর বলছে ইস আমাকে কি সুন্দর দেখতে লাগছে রে এই ক্যামেরাতে। তারপর মণি দুর্গাকে ডাকলো, মানে আমাদের ভাইয়ের বউকে, যে আয় আয় এখানে আয়, এখানে পাশে বস। দুর্গা এসে বলছে ও মা সত্যি আমায় কি সুন্দর লাগছে, আসলে যদি এত সুন্দর হতো, কি ঢং করছে মেয়েটা, সত্যিই দেখতে সুন্দর, আমাদের থেকে তো অবভিয়াসলি দেখতে সুন্দর। আর ওকে দেখতে সুন্দর লেগেছে বলে ও পাশে বসে পড়েছে। তারপর আমরা দুজনেও এলাম একটু ইয়ার্কি ঠাট্টা করতে আর কি, মজা করতে, যে ভাই সত্যি সবাইকে তো হেব্বি সুন্দর লাগছে। আমি বললাম আসলে ক্যামেরাটার গুণ রে ভাই, ক্যামেরাটার গুণ, কি আর বলবো, আসলে দেখতে আমরা সত্যি অত সুন্দর নয়। এবার কোন ক্যামেরার কি জন্য এত সুন্দর লাগছে সেই Vlog তো পরে আসবে, তোমরা অবশ্যই জানতে পারবে। তো যাই হোক, আমাদের কাটাকুটি চলছে, তার সঙ্গে ঢং চলছে। এই সময় কিন্তু আমি ছিলাম না, এরা যে কি করেছে আর কি করতে চেয়েছে আমি বুঝতে পারছি না। এর মাঝে মনি তো দেখছি চোখে জল টল মুছে নিল বেচারা, বোধহয় পেঁয়াজ ওকে খুব কাঁদিয়েছে। আর ওদিকে ওরা দুজন ছবি তুলছে। এইটা আমি চোখে দেখেছিলাম, বললাম বাহ এটা কেমন হলো, তোরা নিজেরা ছবি তুলছিস আর আমরা দুজনে বাদ, আমার মাসি যে এত খাটছে তার কোনো দাম নেই। যাই হোক, ইতিমধ্যে আলু সেদ্ধ হয়ে গেছে অনেক যুদ্ধ করে, কারণ কুকারটা ছিল সেই লেভেলের।
তো যাই হোক, আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আর এদিকে তার মধ্যে না একটা ক্যারি প্যাকেটে আমার মনি আবার কলাইগুলো সেদ্ধ করতে দিয়েছিল। যাই হোক, তো সেটা খোলার দায়িত্ব তিতাসকে দেওয়া হয়েছে। তিতাস খুলতে পেরে এসে বিশাল আনন্দ, বিশ্ব জয় করে ফেলেছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, ইয়ে এরকম দেখালো, দেখলো তো মনে হচ্ছে যেন একদম বিশ্ব জয় করে ফেলেছে। যাই হোক, তারপরে আমরা সবাই আলুগুলো ছাড়াতে বসে পড়েছিলাম, কারণ কাজ সবাইকে করতে হবে, একা একা করবো বললে তো হবে না। আমার মাও আমাদেরকে অনেক হেল্প করেছে। এই একটা বড় বাটি এনেছি, সব কিছু করতে হবে তো। তিতাস ওইদিকে বলছে আমাকে নিচ্ছ তো, আমায় কিন্তু নাও, আমার যেন ভালো করে নেওয়া হয়, ঠিক আছে। আর তিতাস এরই মধ্যে একটা কমেন্ট করেছিল, সেটা হচ্ছে ধনে পাতা যখন বাছছিল, বেছে বেছে রাখছিল তখন, যে জানো তুমি না আগেরবার আমার আমাকে নিয়ে যে ভিডিওটা করেছিলে, এর আগেও একটা আলু কাবলির ভিডিও আছে, সেটা আমি আর তিতাস করেছিলাম শুধু, তখন কেউ ছিল না। বলছে জানো তখন আমার মা ওই ভিডিওটা দেখে কি বলছে, যে আমাদের রান্নাঘরে এত সুন্দর একটা ভিডিও বানাবে জানলে, তো দিদি এত সুন্দর একটা ভিডিও বানাবে জানলে আমি না রান্নাঘরটাকে একটু সাজিয়ে রাখতাম, দেখতে সুন্দর লাগতো। আমি বললাম, মামিমাকে বলিস এরপর থেকে যখন ভিডিও বানাবো তখন যেন সুন্দর করে লাগে। তো যাই হোক, আলু কাবলির মধ্যে আলুগুলো কেটে নেওয়া হয়েছে চার টুকরো করে আর কি, ছোটো ছোটো। এরপর এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, আর ওই যে সেদ্ধ করে রাখা কলাইগুলো সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দেওয়া হচ্ছে বিট নুন। বিট নুনের পরে এমনি লবণও দেওয়া হয়েছে। বিট নুন বিট নুন প্রথমে কম পড়ে গেছিলো মনে হচ্ছে। আর কিছুটা ছোলা সেদ্ধ করা হয়েছিল আর কিছুটা ছোলা কাঁচা রাখা হয়েছিল। যে যাই হোক, দুটো দু রকমের টেস্টি হবে। তারপর দেওয়া হয়েছিল সর্ষের তেল। তারপরে এটা হচ্ছে ভাজা মশলা, ঠিক আছে, এখানে জিরে, ধনে এই সমস্ত কিছু আছে, সেগুলো দিয়ে ভাজা মশলা আর শুকনো লঙ্কা হয়তো আছে। তেঁতুলের কাত দেওয়া হয়েছিল। এটা হচ্ছে চিলি সস, তারপর হচ্ছে গিয়ে টমেটো সস। আর বেশি কিছু দিইনি, আর বেশি কিছু ছিল না। আর সবগুলো মেখে নেওয়ার পর শেষে ওই যে প্রভুজি ভুজিয়াটা যেটা কিনে এনেছিলাম সেটা দিয়ে দেওয়া হয়েছে। তারপর এই যে দেখো, আমরা ভেবেছিলাম বাটি বাটি ভাগ করে নেব, কোনো দরকারই নেই। দিদারা দেখেছে, দিদাদেরকে দিও নি আর দিদারা খাইও না। যাই হোক, বাটিতে আর ভাগ করার প্রয়োজন পড়েনি, ওখান থেকে খেয়ে নিয়েছি। আর খেয়ে তিতাসের সেজে নাচন, বাবা দারুণ হয়েছে। আর আমাদের এই পার্টিগুলোই ঠিক আছে, এই রকম পিকনিক। যাই হোক, এই ছিল আমাদের পিকনিক। মাকে একটু দেওয়া হয়েছিল, আর বাকি কাউকে দিইনি। দু সেকেন্ডের মধ্যে আমরা খেয়ে শেষ করে ফেলেছি, মানে সেই একটা মজা হয়েছিল। যাই হোক, তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আজকের মজা, আজকের পিকনিক। মাঝে মধ্যে মামা বাড়ি গেলে এরকম হয়, বেশ ভালো লাগে। তো আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই বলো। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা কমেন্ট করো, লাইক করো, পাশে থেকো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, রাধে রাধে।